হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বলদি। বলদিকে নিয়ে কথা বলতে এসছি। তো বলদি, তোমরা দেখেছো প্রত্যেকটা ক্রিয়েটারের পেছনে হাত ধুয়ে পেছনে পড়ে গেছে, প্রত্যেকটা ক্রিয়েটারকে নোংরা থেকে নোংরা কদর্য ভাষায় ও ভিডিও করে চলেছে। এবং তারপরে ক্লারিফিকেশন কি দিচ্ছে, আমি তো ওকে কিছু বলিনি, আমি জাস্ট প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম, আমি তো কিছু করিনি, আমি জাস্ট এটা বলতে চেয়েছিলাম। মানে ও মনে করে যে ওর মতন ওই একমাত্র পৃথিবীতে বুদ্ধিমান মানুষ, আর বাকি সব কটা গরু, সব ঘাস ফাঁস খেয়ে ঘাস পাতা খেয়ে বেঁচে রয়েছে। আর ও হচ্ছে এক একজন এমন ক্রিয়েটার যার মাথায় প্রচুর বুদ্ধি। মানে ও কি বলতে চাইছে মানুষ কিছুই বুঝতে পারছে না। ও যা খাওয়াবে মানুষ তাই গিলবে, তাই বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হীরক রাজার দেশের মতন যা খাওয়াবে বলবে এটাকে এই বলেছি আমি, এটা কিন্তু নয় না ছয়, তাহলে সবাই বলবে হ্যাঁ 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 এটা ছয়। আবার ছয়কে যদি উল্টো করে নয় দেখায় তাহলে বলবে না না এটা কিন্তু নয় না এটা ছয়, তাহলে সবাই বলবে হ্যাঁ এটা নয়। মানে ওর পরিস্থিতি হয়েছে এরকম, নয়কে ছয় আর ছয়কে নয়। ও যখন নয়কে ছয় করবে তাই বলবে মানুষ, আবার ছয়কে যখন নয় বানাবে সেটাও মানুষ তাই বলবে। মানে মানুষের কোনো কিচ্ছু নেই। ক্রিয়েটাররা মূর্খ, ভিউয়ার্সরা মূর্খ, কেউ কিচ্ছু বোঝে না। ও যা বুঝাচ্ছে সবাই ভাই, ও কিন্তু একদম ধোয়া তুলসী পাতা ভদ্রভাবে কথা বলছে, নো খিস্তি নো গালাগালি, হ্যাঁ মস্তি আর মস্তি, শুধু মস্তি আর মস্তি। সেখানে তোমরা কিন্তু নোংরা মানসিকতা, তুমি নোংরামি খুঁজে পাচ্ছ, ও নোংরামি বলেনি। এই যে তোমরা দেখো ওপার বাংলার দুজন ক্রিয়েটার একটা সময় ভাই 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 ভাই, তুই আমার ভাই আর আমি তোমার বোন, বোন আর ভাই কইতে কইতে একেবারে থুতু উঠে গেছিল। যেই সাথে ঘা লাগছে এখন বক্তব্য কি, ওরা ওই পার বাংলার, ওরা দেশ মানে দেশদ্রোহী, ওইগুলোর ভিডিও একদম দেখবা না, ওগুলার ভিডিওতে রিপোর্ট মারো, ওগুলার ভিডিও বয়কট করো। কেন কেন? আছলা এত বড় বাস, ওর পেছনে হুড়কো যদি কেউ গোজে, ওই দুটো ক্রিয়েটার জম্মের হুড়কো ওর মধ্যে গুজছে, যেরকম ভাবে দিচ্ছে সেরকম ভাবেই ওকেও রিটার্ন ওরা ব্যাক করছে। নিতে পারছে না, নিতে পারছে না। ওই পার বাংলার যে আমাদের যে বোন রয়েছে, হ্যাঁ, তারে কি বললো ও, কি বললো যে তার বাচ্চার তার বাচ্চার মুখে ললিপপ গোজার আগে, ললিপপ চোষানোর আগে ওর বাচ্চার মুখ থেকে ললিপপ নিয়ে ও চোষে, সেই ললিপপ চোষা কি কদর্যভাবে ললিপপ চোষা ও দেখিয়েছে, প্রত্যেকটা মহিলা আমরা দেখে লজ্জিত বোধ করেছি যে একটা ভদ্র ঘরের ভদ্র পরিবারের, হ্যাঁ, একটা ট্যাটাস মেনটেন করা, যে নাকি হাই ফাই ট্যাটাস নাকি মেনটেন করে, নয় তলায় থাকে জানুয়ারি তোর বজ্জাত, সেই বজ্জাত একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বাচ্চাদের নাম নিয়ে যেইভাবে ললিপপ খাওয়া দেখিয়েছে, লজ্জায় ঘেন্না রীতিমতন গা গুলিয়ে উঠেছে দেখে। তারপরে ইতর কত বড় নচ্ছার মেয়ে ছেলে ভাবুন। তারপরে সেটার ক্লারিফিকেশন দিতে বসলো যখন ওই পার বাংলা থেকে ও একটা দিল সাপা সাপ ওর মুখের মধ্যে জুতার বাড়ি, ছেঁড়া চটির বাড়ি দিল, তখন সেই বাড়ি খেতে না পেরে ও কি বলল, আমি তো বাচ্চার ললিপপ খাওয়ার কথাই বলেছিলাম, ও কোন ললিপপ ভেবেছে, তাহলে ও অন্য ললিপপ ভেবেছে, সেটা তার চিন্তা ভাবনার ভুল, সে নোংরা মানসিকতা, তাই সে নোংরা চিন্তা করেছে। আমি তো একেবারে নিট অ্যান্ড ক্লিন ধোয়া তুলসী পাতা, আমি তো বাচ্চার বাচ্চার ললিপপের কথাই বলেছিলাম, আমি তো অন্য কিছু বলিনি। ভাবতে পারেন কত বড় ইতর, কত বড় নচ্ছার, কত বড় বজ্জাত হলে এই ধরনের ইতরামি অন ক্যামেরায় ক্যামেরা খুলে হ্যাঁ করতে পারে, ক্যামেরা খুলে করতে পারে। যার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, সে নাকি আবার স্পেশাল চাইল্ড, আমি জানি না, আমি জানি না, শোনা কথা এই ভিডিওর মারফতে শুনছি ওর নাকি বাচ্চাটা স্পেশাল চাইল্ড। এতদিন ওর বাচ্চাকে দেখে আমি কোনোদিনও বুঝিও না, জানিও না। তো সেখানে তার মায়ের কিরকম হওয়া উচিত, একজন স্পেশাল চাইল্ডের মা কেমন আচরণ হওয়া উচিত বলুন, আপনারাই বলুন কেমন আচরণ হওয়া উচিত। সেইখানে সেই মায়ের অবস্থা দেখেছেন, প্রত্যেকটা ক্রিয়েটারের পেছনে হাত ধুয়ে পড়ে পেছনে আদা জল খেয়ে লেগেছে, নোংরা থেকে নোংরা ভাবে তাদেরকে অ্যাড্রেস করছে, এবং যখন তারা অ্যান্সার ব্যাক করছে, অ্যান্সার ব্যাক না করলে কি বলছে, ভয় পেয়েছে তাই আমাকে অ্যান্সার ব্যাক করছে না, আর অ্যান্সার ব্যাক করলে বলছে কার্বলিক অ্যাসিড দিলাম তাই গর্ত থেকে সাপ বেরিয়ে আসলো। ভাবতে পারেন কত বড় ইতর। হ্যাঁ, ও বিগত দেড় বছর সুতপা শুধু দুটো কথা, হিপোক্রেট, হ্যাঁ হিপোক্রেট আর একটা কি জানি শয়তান বা হিপোক্রেট বলেছিল, আর একটা কি একটা কথা বলেছিল, ওই দুটো শব্দ ইউজ করার জন্য হ্যাঁ ও সুতপার পেছনে মানে নোংরা থেকে নোংরা ভিডিও সুতপাকে নিয়ে ও দুইটা দু দুটো চ্যানেল খুলে দু দুটো চ্যানেল থেকে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও দিনের পর দিন করে গেছে, দিনের পর দিন করে গেছে। আজকে আপনারা ভাবুন একটা মানে ক্রিয়েটারকে ও নোংরা ভাবে অ্যাটাক করবে, ও নোংরা কথা বলবে, তার স্বামীকে কল বয় বানিয়ে দেবে, তার স্বামীকে পার্ক স্ট্রিটের মোড়ে হাতে গাজরা লাগিয়ে দাঁড় করিয়ে দেবে, ক্লিন শেভ করিয়ে শাড়ি পরিয়ে দেবে, তারপরে বলবে তোর বরকে বল যে তোর বরের পয়সায় তো জল গরম হয় না, যা তোর বরকে বল ওই পার্ক স্ট্রিটের মোড়ে গিয়ে মানে ওই গাড়িগুলো যাবে, গাড়িগুলোতে নক করতে, যখন নিয়ে তুলে নিয়ে যাবে তুলে নিয়ে যাবে তখন তোর বরকে তো পেছন থেকে মারবে, তা পেছন থেকে মারার পরে যখন ফেটে ফুটে যাবে, যখন পা মানে খোঁড়াতে খোঁড়াতে বাড়িতে ঢুকবে, তখন একটু সেক টেক দিয়ে মলম লাগিয়ে দিস। সুতপার বর যে না তো কোনো controversy ক্রিয়েটারকে নোংরা কথা বলে, না তো কোনো সময় কোনো ভিডিওতে এসে সে কোনো বক্তব্য পেশ করে। সে কলার কাঁদি পাততে কলা গাছে উঠেছে, কলা গাছ থেকে কাঁদি পাচ্ছে, সুতপার বরের কলা পাড়া দেখছে না ও। সুতপার বরের কলা কোন দিকে কখন কোন দিকে ঘন্টার মতন দোল খাচ্ছে, একজন housewife সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ক্যামেরার মধ্যে দিয়ে দেখছে যে তার কলা কিভাবে ডান দিক না বাঁ দিক, কোন দিকে কয়বার নড়ছে, হ্যাঁ কেমন ভাবে তার শেপটা দোল খাচ্ছে, কতটা ইতর বজ্জাত হলে আপনারা ভাবুন এই ধরনের নোংরা আচরণ একজন housewife করতে পারে, কতটা নোংরা দৃষ্টিশক্তি হলে এই ধরনের ইট্টামি করতে পারে। আপনি আমি পারবো? অন্য অন্যের স্বামীর, হ্যাঁ অন্যের স্বামীর কলা দোল খাচ্ছে না দাঁড়িয়ে আছে না বসে আছে দেখতে পারবো? কোনো ভদ্রসভ্য মহিলারা পারে? এই বজ্জাত পারে, এই বজ্জাত পারে। তারপরে সেইখানে সুতপা দুটো অ্যান্সার ব্যাক করেছে, জানোয়ারের সহ্য হয়নি, নাচতে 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 ফুটো চুলকাতে চুলকাতে জায়গা মতন পৌঁছে গেছে। কি করতে কি করতে না সুতপার বরকে থ্রেট দিতে, সুতপার বরকে হুমকি চুমকি দিতে, ভয় দেখাতে। ওর বক্তব্য ম্যান টু ম্যান কথা বলার জন্য আমার বরকে নিয়ে গেছিলাম যাতে কেস না করে। আমি প্রথম থেকেই কেসের পক্ষে, আমি কেস করতে ভালোবাসি, আমি কেস পছন্দ করি, আমি কেসই করতাম, আমি যেতাম না। তাহলে গেলি কেন? তোর যখন কেসই পছন্দ তুই গেলি কেন সুতপার বরের ওখানে? কারণ তুই গেছিলিস সুতপার বরের চাকরিটা খাওয়ার জন্য, যাতে সুতপার বরের চাকরিটা চলে গেলে সুতপার হাতে বাটি ধরে যায়, সুতপা মানে অন্য কষ্টে অর্থ কষ্টে ভোগে, হ্যাঁ সেই কারণের জন্য ওই বজ্জাতিটা মেরে ওখানে গিয়ে সিন ক্রিয়েট করেছিলিস যাতে সুতপার বরের কাজটা না থাকে। এবং বাইরে বেরিয়ে একটা লাইভ করে দেখেছো আমি কোথায় এসেছি, কি বলেছিলাম, जो मैं बोलती हूँ वो मैं करती हूँ, और जो मैं नहीं बोलती हूँ वो मैं डेफिनेटली करती हूँ। বাপ রে বাপ।
মানে আমি শুধু ভাবি কতটা নোংরা, কতটা গাটার ছাপ হলে এই ধরনের আচরণ একজন ক্রিয়েটার করতে পারে। মানে দাদাগিরি দিদিগিরি চলছে ওর। আমি যাকে যা খুশি বলবো, আমি যা খুশি বলে ইনকাম করব, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমাকে কোনো অ্যান্সার ব্যাক করবি না, আমাকে কিছু বলবি না, প্রশ্ন শুধু আমি করব, প্রশ্ন আমি করব, উত্তর তুই দিবি না। আমি যেটা তোর নামে রটিয়ে দেব, আমি যেটা তোর নামে বলবো সেটাই হচ্ছে সত্যি হয়ে প্রতিফলিত হবে ওয়াইটির বুকে। হ্যাঁ, তেমন ব্যাপার। ঝিম্পাকে কিছুদিন আগে তোমরা দেখেছো উনপঞ্চাশ উনপঞ্চাশ নিয়ে একেবারে সেই লেভেলে তুমি কি এমন কি উনপঞ্চাশ চাওয়া চেয়ে চাওয়ার চাওয়ার পরে কি এমন তাকে তার সঙ্গে মেসেজে কথা বলেছিলে, কি করেছিলে, হ্যাঁ, যে তার কাছে তোমার উনপঞ্চাশ চাইলে উনপঞ্চাশ চাইতে হলো এবং তার জন্য কি কি চ্যাট তাকে পাঠিয়েছিলে, এই ধরনের কথোপকথন বলার পরে শুধু তাই নয়, শুধু তাই নয়, মানে ঝিম্পাকে তার বরের রক্ষিতা বানিয়ে দিয়ে তার দুটো বাচ্চাকে অবৈধ সন্তানের তকমা লাগিয়ে দিয়েছে। একটা রক্ষিতার বাচ্চা কখনোই বৈধ হতে পারে না। তোমরা তোমরা তো জানো যে একটা মানে কোনো পুরুষ যদি কোনো মহিলাকে রক্ষিতা রাখে তার গর্ভের সন্তান কখনোই বৈধ সন্তান হয় না। তার মানে একটা মানে পরোক্ষভাবে ওর দুটো বাচ্চাকে বৈধ সন্তানের তকমা লাগিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, এই যে বড় চ্যানেলকে নিয়ে এত বড় বড় লেকচারবাজি মারছে, এই বড় চ্যানেলের পর্যন্ত মনিকা ও my darling হলো, সেখানেও একটা বাচ্চাকে অবৈধ বাচ্চা ঘোষণা করে দিয়েছে। আর সেইখানে যেই মাত্র নিজের সন্তানের দিকে আঙুলটা উঠেছে, তিরিং বিরিং করতে করতে ও গেছে কেস করতে। শুধু তাই নয়, কেস করতে গেল, যেই দীপ্তিদির নামে একটা সময় এই ইতর কেস করতে চেয়েছিল, দীপ্তিদির নামে কেস করবে কি জন্য না দীপ্তিদি ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিল। মানে প্রথম থেকেই ওর ধান্দা ওয়াইটিতে আসবো ভাই, আমি সবাইকে বলবো কিন্তু আমাকে কেউ কিছু বলবে না, আমার মানে আমার বক্তব্য সবাই শুনবে, সবাইকে আমি বিক্রি করব, আমি তাদের যাচ্ছে তাই বাবা মা তুলে যাকে যা পারবো বলবো, নোংরামি করব, আমি ইনকাম করব, কিন্তু আমাকে কেউ কিছু বললেই আমি কেস করতে ছুটবো। তো ও দীপ্তিদিকে নিয়েও কেস করতে গেছিল, বহু আগের ঘটনা, হ্যাঁ দুই হাজার চব্বিশ সম্ভবত তেইশের ঘটনা। হ্যাঁ, তো ও গেছিল দীপ্তিদিকে নিয়ে দীপ্তিদির জন্য কেস করতে, ওর বরের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে ও কেস করতে গেছিল। কি জন্য না দীপ্তিদি ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, সেখানে ওর নাম নেয়নি, ওর নাম নেয়নি, ও তারপরেও গেছে তাকে কেস করে জব্দ করার জন্য। হ্যাঁ, জব্দ করার জন্য ও গেছে কেস করে। এবার সেখানে কেস করতে গিয়ে উকিল বলেছে যেখানে আপনার নাম নেয়নি, আপনার টাইটেল নেয়নি, সেখানে আপনি এই কেস করতে পারেন, কিন্তু এই কেস ধোপে টিকবে না, ফার্স্ট হিয়ারিংয়েই আপনার কেস ঢুস হয়ে যাবে। তখন এই বজ্জাত চুনকালি মেখে বাড়িতে চলে এসছে, বুঝতে পেরেছেন তো? সেই দীপ্তিদিকে সেই দীপ্তিদিকে এই সুতপার কেসটাতে, সুতপার নামে আবার একটা কেস করেছে, তোমরা সবাই জানো যে সুতপার নামে কেস করেছে, এবং সেই কেসটাতে দীপ্তিদিকে দিয়ে ও সাক্ষী দেওয়াতে চেয়েছিল এবং দীপ্তিদিকে ফোন করেছিল, রিকোয়েস্ট করেছিল আমাদের জাস্ট দিদি এবং আমাদের মানে ওই ননখোকা লিগাল টিমের যিনি রয়েছেন তিনি, দুজনে রিকোয়েস্ট করেছিলেন ওকে, দীপ্তিদিকে, যে ওকে সাক্ষী দেওয়ার জন্য, ওর কেসটাতে সাক্ষী দেওয়ার জন্য। এবং ও পার্সোনালি দীপ্তিদিকে ফোন করেছিল। দীপ্তিদি তখন বলেছিল যে ঝিম্পার কথা বলেছিল, যে ও তখন দীপ্তিদি বলেছিল ঝিম্পাকে টেনো না, কারণ ঝিম্পার দুটো বাচ্চা আছে, স্বাভাবিক ব্যাপার, ঝিম্পার দুটো বাচ্চা আছে, ওর বর থাকে না, ওর ওপরে দুটো বাচ্চা পুরো নির্ভরশীল, সেখানে ওর কেস কামারির পেছনে দৌড়ানোর মতন পরিস্থিতি নেই। সেখানে ও বলেছে আমি মানে ঝিম্পাকে ডেকো না, ও দৌড়াদৌড়ি করতে পারবে না। তাহলে তখন বলেছে তাহলে তুমি তাহলে তুমি সাক্ষী দিও। তো সেই সময় দীপ্তিদির সুতপার সঙ্গে একটা রাগারাগি, তোমরা জানো যে এই বড় চ্যানেলের বড় চ্যানেলকে নিয়ে সুতপা নেগেটিভ ভিডিও করতে বলে দীপ্তিদির প্রধান কন্টেন্ট ছিল এই সুতপা, এবং সুতপাকে নিয়ে প্রতিদিন তিনটে করে ভিডিও করতো দীপ্তিদি, এবং সেখানে অনেক নোংরা নোংরা কথা বলেছে, যেই কারণে আমিও দীপ্তিদিকে নিয়ে প্রায় আমি দীপ্তিদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম। কারণ একটাই, আমি সুতপা আমার পজিটিভ কন্টেন্ট, সেই কারণের জন্য দীপ্তিদি যেহেতু সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, তো অবভিয়াসলি মানে দীপ্তিদির সঙ্গে আমার একটা, দীপ্তিদিকে নিয়ে আমি একটা নেগেটিভ ভিডিও আমার করতাম, যেইবার যেটা সুতপাকে বলতো সেটা নিয়েই আমি বিশ্লেষণ করতাম। তো সেইখানে দাঁড়িয়ে ও কি করলো যে দীপ্তিদিকে তখন গ্রিপে নেওয়ার চেষ্টা করলো, যে দীপ্তিদিকে, দীপ্তিদি তো একটা সময় বলেছিল যে সুতপার নামে কেউ যদি কোথাও কিছু করে এবং আমার সাহায্য লাগে, সেই দক্ষিণেশ্বরের ওই ওই সময় মিট আপের সময় দীপ্তিদি এই কথাটা বলেছিল যে ওর যদি মানে ওর সুতপার কোনো রকম কোনো কেস কামারি কোনো কিছুর ব্যাপারে যদি কোনো জায়গায় কোনো সময় দীপ্তিদির কোনো দীপ্তিদিকে কারো প্রয়োজন হয়, দীপ্তিদি অতি অবশ্যই যাবে, হ্যাঁ, সুতপার বিরুদ্ধে কেউ কোনো স্টেপ নিলে। সেই কারণে সেই জায়গাটাকে ও ধরে ও কি করলো, দীপ্তিদিকে কাজে লাগানোর চেষ্টা করলো, ওর বদমাশির মধ্যে দীপ্তিদিকে ইনক্লুড করার চেষ্টা করলো। এবং দীপ্তিদি পরবর্তীকালে যখন বুঝতে পারলো যে এই ঘাপলাবাজ মেয়ে ছেলে ঘাপলামি করে মানে ওরও একটা, ওকেও আইনের বেড়াজালের মধ্যে একটা এইসব কেস কামারির জঞ্জালের মধ্যে ঢুকিয়ে ওকে আরো বেশি শত্রুতে পরিণত করতে চাইছে, তখন দীপ্তিদি কি করলো, সরে গেল। দীপ্তিদি যেই সরে গেল, কত বড় বজ্জাত ভাবুন, রীতিমতন ও দীপ্তিদিকে থ্রেট দিচ্ছে যে তুমি তো মানে সাক্ষী দেবেই, তুমি সাক্ষী দেবে না মানে তোমার ঘাড় সাক্ষী দেবে। ভাবা যায়? ভাবা যায়? হ্যাঁ, আপনারা ভাবুন, একটা মানুষের কাছ থেকে সাহায্য নেবে, সেই মহিলার কোনো ইন্টারেস্ট নেই, তাকে সাহায্য ওর মানে তার কেস নয়, সাহায্য দিলে ওর কেসটা স্ট্রং হবে, সেখানে তাকে এক তো সাহায্য নেবে, উপরন্তু তাকে আবার থ্রেটও দেবে, সাক্ষী দিবি না মানে তুই সাক্ষী দিবি না তো তোর ঘাড় সাক্ষী দেবে। তো আজকে আমাদের দীপ্তিদি চুম্মেশ্বরী পারফরমেন্স দেখিয়ে বলে দিয়েছে, দম থাকলে আমার ঘাটটা নিয়ে দেখা, দম থাকলে ঘাড় নিয়ে দেখা। হ্যাঁ, আমি যেখানে দাঁড়িয়ে আছি, যেইভাবে বসে আছি, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে সেইভাবেই বসে আমি ভিডিও করব। তোর ক্ষমতা থাকলে তুই কতদূর কি ছিঁড়তে পারিস, ছিঁড়ে একবার দেখা। এই ইতর বজ্জাত প্রত্যেকটা ক্রিয়েটার, জাজ দিদি কিন্তু ওর পেছনে লাগেনি, সুতপা ওর পেছনে লাগেনি, কোনো দিনও সুতপা বিগত দেড় বছর ওপরে, হ্যাঁ, যবের থেকে অনেস্ট গুরু সুতপা ছেড়েছে তবে থেকে হাত ধুয়ে ও সুতপার পেছনে পেছনে পড়েছে। এবং সেখানে কিন্তু সুতপা একটা দিনের জন্য ওকে অ্যান্সার ব্যাক করেনি। তারপরেও সুতপার ভাগনাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, সুতপার বান্ধবীর ছেলেকে নিয়ে সুতপাকে জড়িয়ে নোংরা থেকে নোংরা কথা, সুতপার মানে ভাগনা চলে গেছে, সুতপা কাঁদছে, দেখে মনে হচ্ছে সদ্য ফুলশয্যা কাটানো একজন নববধূ, তার স্বামী ফুলশয্যার পরের দিন চলে যাচ্ছে, তাই কাটা ছাগলের মতন দাপড়া, তার বউ যেরম দাপড়ায় সেইরম ভাবে দাপড়ে কাঁদছে। সেই কান্না দেখেই ও বুঝে গেছে ডাল মে কুছ কালা নেহি, পুরা কা ডাল, পুরা কা পুরা ডালই কালা হ্যাঁ। এত বড় বজ্জাত ও। তো সেখানে সেই বাচ্চাটারও ভবিষ্যৎ নষ্ট করার একটা চেষ্টা ও আপ্রাণ করে গেছে। যেখানে সুতপার মানে ভাগনা না তো কোনোদিনও ভিডিওতে এসে ওকে কোনো অ্যান্সার ব্যাক করেছে, না তো কিছু করেছে, সেই বাচ্চাটার জীবনটার মধ্যেও একটা কালিমা লিপ্ত করেছে যে সে তার মানে মামির সঙ্গে অবৈধ একটা রিলেশনে জড়িত। সুতপার বান্ধবীর ছেলে দীর্ঘদিন নাকি সুতপা তার সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল। বান্ধবী চলে গেলে তারপরে গিয়ে সুতপা তার ফ্ল্যাটে ঢুকতো তার বান্ধবীর ছেলের সঙ্গে ইন্টু নুন্টু চুন্টু পুন্টু খেলার জন্য। আপনারা সেটা সবাই জানেন। কিন্তু ওর বক্তব্য যে ও কোনো কাউকে কিচ্ছু বলে না, সবাই শুধু ওর পেছনে খোঁচা দেয়, শুধু খোঁচা দেয়, ওকে সবাই খোঁচায় খোঁচায় খোঁচায়, কারণ ওকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয়। বাবা, ভাবলে না গাটা গুলিয়ে ওঠে, মনে হয় পেছনের মধ্যে ওর ওই যায় কলসির মতন পাছাটার মধ্যে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত করে দিই মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, মুখের মাধ্যমে ক্যাতা ক্যাত করে দিই। হুম, জোড়া পায়ে, তাও আবার জোড়া পায়ে, বুঝতে পেরেছিস? ইতরামি বজ্জাতি নটঙ্কিবাজির একটা লিমিট রেখে তারপরে নটঙ্কিবাজি মারতে বসবি এখানে জানোয়ার। হুম, ওর ধান্দা ছিল সুতপা, জাজ দিদি, এইদিকে ঝিম্পা এবং দীপ্তিদি, দুজনের মধ্যে একটা বন্ডিং রয়েছে, দুজনের বন্ডিংটাকে ভেঙে দুজনের মধ্যে একটা কুটকাচালি দিয়ে একটা সন্দেহ তৈরি করে ওদের মধ্যে খাওয়া খাই করানো। ওইদিকে সুতপার সঙ্গে আর মানে জাজ দিদির সঙ্গে একটা খাওয়া খাই করানো, এবং জাজ দিদি সুতপার ঝিম্পা এবং দীপ্তিদির মধ্যে সবার মধ্যে একটা ক্ল্যাশ, এর সঙ্গে ওর, ওর সঙ্গে তার একটা খাওয়া খাই লাগিয়ে দিয়ে ও মাঝখান থেকে ফায়দা নেবে, ও মালাই খাবে, ও এদেরকে নিয়ে কন্টেন্ট করবে, কন্টেন্টই কন্টেন্ট, কন্টেন্টই কন্টেন্ট, ও কন্টেন্ট মারবে, তিরিশ মিনিট চল্লিশ মিনিটের ভিডিও করবে আর ও ইনকাম করবে। আর বাদ বাকি এরা সব কি করবে? এরা সব চুলোচুলি করে মরবে আর ও মজা নেবে। ও ভাবে ওর মতন সবাই জঞ্জাল, সবাই ওর মতন জঞ্জালের মতন বুদ্ধি নিয়ে রাস্তায় বেরিয়েছে, রাস্তায় চলে। হ্যাঁ, ওয়াইটিতে কাজ করতে এসছি ভাই, এখানে কেউ কারো শত্রু নই, এখানে কেউ কারো শত্রু নই। কন্টেন্ট টু কন্টেন্ট কথা হয়, যেখানে কন্টেন্ট আজকের ডেটে সব ব্লগাররাই দোগলামিতে ভরে গেছে, ইতরামিতে, বজ্জাতিতে, নচ্ছাড়িতে তারা একেবারে মাহির হয়ে উঠেছে। সেখানে আমরা সমালোচকরা নিজেদের মধ্যে খাওয়া খাই করে বোকার মতন নিজেদের সমালোচনার জগৎটাকে শেষ করে দেব, এই বুদ্ধি আজকের ডেটে কোনো সমালোচক মাথার মধ্যে রাখে না, তোর মতন ইতর ছাড়া, তোর মতন ইতর ছাড়া বাদ বাকি কোনো সমালোচক আজকের ডেটে কেউ কারো সঙ্গে খারাপভাবে কথা বলে না। কারো কথায় যদি বিতর্ক তৈরি হয় সেই বিতর্কের অ্যান্সার পোলাইটলি দেয়। যেই দীপ্তিদি একদিন বেশ্যা ছাড়া কথা বলতো না, সেই দীপ্তিদি আজকে পোলাইটলি কথা বলে। যেই দীপ্তিদি এক সময় সুতপার মাকে রেড মানে বাড়িতে মানে কি বলবো দেহ ব্যবসা করাতে বসিয়ে দিয়েছিল, আজকের ডেটে সেই দীপ্তিদি সুতপাকে সোনাদীপ ভাই বলে কথা বলে, তোর পেছন ফেটে একেবারে চৌচির হয়ে যাচ্ছে। ভাই যেটা চাইছি সেটা তো কিছুতেই পাচ্ছি না, আমার কন্টেন্ট দরকার, কন্টেন্ট। সবার মধ্যে চুলাচুলি করব, সবার মধ্যে খাওয়া খাই করাবো, তবে তো আমি কন্টেন্ট পাবো। কি করলি? প্রথমে চলে গেলি ওপার বাংলার আমাদের বিনোদ আরসের ভিডিও এবং হনুজার ভিডিও, দুজনের পেছনে লাগা শুরু করলি এবং দুজনের পেছনে লাগতে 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 চলে আসলি কোথায়? জাজ দিদির কাছে। এবং তোর বক্তব্য কি? জাজ দিদি ওদেরকে দিয়ে ভিডিও করাচ্ছে। ভাই এখানে কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই স্বতন্ত্র, যার মতন সে ভিডিও করতে পারে, কারো ভিডিওর জন্য কেউ দায়ী থাকে না, কেউ দায়ী থাকে না। সে পক্ষে ভিডিও করুক, সে বিপক্ষে ভিডিও করুক, প্রত্যেকটা ক্রিয়েটার তার চিন্তা ভাবনায় তার চ্যানেল গ্রো করার জন্য কোন কন্টেন্ট নিয়ে কাজ করবে তারা নিজেরা ঠিক করে। এখানে আরেকজন মানে controversy ক্রিয়েটার আরেকজন controversy ক্রিয়েটারের ঘাড়ের ওপরে উঠে বলে না, এ তুই একে নিয়ে ভিডিও কর, এ তুই ওকে নিয়ে ভিডিও কর, এ এর পেছনে হুড়কো দে, এ ওর পেছনে ঢিল মার, বলে না, বলে না। কিন্তু তোর প্রতিদিন ভিডিওতে প্রমাণ করতে হবে ওরা এপার বাংলা থেকে জাজ দিদি ওদেরকে বলছে, আর জাজ দিদি ওদেরকে দিয়ে হ্যাঁ মানে ওই ননখোকার লিগাল টিমের যিনি রয়েছেন তাকে অপমান করছে। কারণ কারণ যাতে করে এই লিগাল টিমের যিনি রয়েছেন তার সাথে জাজ দিদির মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, কারণ তিনি জাজ দিদিকে বোন বলে সম্বোধন করেন। তুই জাজ দিদিকে সরিয়ে দিয়ে যেরকম ভাইয়ের জীবন থেকে ননখোকার কাছ থেকে জাজ দিদিকে সরিয়ে দিয়ে তুই প্রধান দালালটা দালালিটা পেয়েছিস, সেম ভাবে মানে যা ওই ননখোকার লিগাল টিমেরও কাছ থেকে একে সরিয়ে দিয়ে জাজ দিদিকে সরিয়ে দিয়ে সেই জায়গাটা তুই নিয়ে প্রধান বইনের তকমাটা নিতে চাইছিস। আরে ভাই তোকে এত প্রায়োরিটি দেয় না কেউ, দেয় না। তুই নিজে নিজে কল্পনার জগতে ভাসলে হবে? তোকে এত মূল্য কেউ দেয় না, আমরাই দি না, আমরাই দি না। আর যার চোখের মণি হওয়ার চেষ্টা করছিস সে তোকে কোন কোন জায়গা থেকে কিভাবে ব্যবহার করছে বা তার সে তোকে কতটা ভালোবাসে সেটা সময় আসলে দেখা যাবে, সময় আসলে বোঝা যাবে, বুঝতে পেরেছিস তো? সেখানে জাজ দিদিকে সরিয়ে দিয়ে জাজ দিদির জায়গাটা তুই নিবি, সেটার আপ্রাণ চেষ্টা যে তুই চালিয়ে যাচ্ছিস আমরা সেটা বুঝি। আর সেই কারণের জন্যই আমাদের আরস এবং হনুজা যাই ভিডিও নামাচ্ছে প্রত্যেকটা তোর একই বক্তব্য, তাদেরকে দিয়ে জাজ দিদি ভিডিও নামাচ্ছে, জাজ দিদি ভিডিও নামাচ্ছে। কেন ভাই, কেন? ওরা কি সব মানে কাঠের পুতুল যে ওদের দড়ি ধরে টান দেবে, নাচাবে, আর জাজ দিদি নাচাবে আর ওরা নাচা শুরু করে দেবে? হ্যাঁ, তোর তাই মনে হয়? তোর বিনোদনকে দেখলে তাই মনে হয় যে বিনোদন একটা কাঠের পুতুল, তার নিজস্ব কোনো স্বতন্ত্রতা নেই, সে অন্যের কথায় ওঠে আর বসে তোর কাপুরুষ বটটার মতন, যে সারা দিন মানে বউয়ের পাছায় পাছায় পাছার গন্ধ শুকে বেড়ায়। যে বউয়ের পাছার গন্ধ শুকে বেড়ায় সেরকম সবাইকে মনে করেছিস? সবাইকে সেরকম ভাবিস? তোর ঘরের পোষ্যটার মতন সবাই? পোষ্যটাকে যখন ইচ্ছা ক্যামেরা খুলে মুখ বার করে বসিয়ে দিস, যখন ইচ্ছে এ কাপড় কাচো, বেটাকে দিয়ে কাপড় কাচাস, যখন ইচ্ছে এ রান্না করো, তখন রান্না করাতে বসে যাস। বাড়ি একটা গিদরের মতন থাকে। ভাই নয়তলায় বাস করে হবেটা কি? তোর মনটাও গাটার, তোর ঘরটাও গাটার, তুই বেসিক্যালি একটা গিদর। হ্যাঁ, গিদর একটা নেশাখোর মহিলা, যে সারাদিন নিজে নেশা ভাঙ করে, সে আবার অন্যের অন্যের বিশ্লেষণ মানাতে বসে। তো তোর মুখে যেমন চীনার বিশ্লেষণ মানায় না, তুই যেমন বলিস জাজ দিদির মুখে চীনার বিশ্লেষণ মানায় না, উনি পরকিয়া করে। ভাই তুই পরকিয়া করে জেনেই তার সঙ্গে গলায় গলায় হলায় হলায় পিরিত মারতে গেছিলিস। হ্যাঁ, এমন নয় যে তিনি বলেননি যে আমার কাজলদানির সঙ্গে সম্পর্ক আছে, এই কথাটা তিনি ডিনাই করেছেন। তিনি জোর গলায় বলেছেন ঘরে একটা বাইরে একটা রাখার দম লাগে, আর আমার ঘরে একটা বাইরে একটা আছে। আর তুই আজকের ডেটে সেই পুরনো কাসন্দি কাজলদানির ছবি তুলে এনে জাজ দিদি সেখানে কি কমেন্ট লিখেছে সেটা দেখাতে বসেছিস। জাজ দিদির ভিউয়ার্সরা জানে জাজ দিদি এরকম, সেটা জেনেই তার ভিউয়ার্সরা তাকে ভালোবেসেছে। বুঝতে পেরেছিস? যদিও আমি জাজ দিদির এই সম্পর্ককে একেবারেই সমর্থন করি না এবং ভীষণ পরিমাণে এইটাকে আমি নোংরামি মনে করি, এবং এই নোংরামির জন্য নোংরামি আমি কখনো এইটা পছন্দই করি না। আর জাজ দিদিকে এই সাবজেক্টের জন্য কোনোদিনও সমর্থন করি না, বহুবার বহু ভিডিওতে বলেছি, এবং এটার জন্যই আমি ওনাকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি যে এটা জাস্ট একটা নোংরামি, যেটা ঘরে নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে বা অন্য পুরুষের সঙ্গে সময় কাটানো, অন্য পুরুষকে পুরুষকে মানে কি বলবো কিস করার ইমোজি পাঠানো, হ্যাঁ, এগুলোকে নোংরামি ছাড়া আর কিচ্ছু বলে না। কিন্তু তুই যেটা করতে চাইছিস সেটা তো করতে পারছিস না, আর পারবিও না। যতবার ক্রিয়েটারে ক্রিয়েটারে চুলোচুলি লাগাতে চাইবি, ততবার ক্রিয়েটারে ক্রিয়েটারে আজকের ডেটে প্রত্যেকটা সমালোচক, প্রত্যেকটা ক্রিয়েটার, হ্যাঁ, সমালোচনার জগতে বুঝে গেছে যে এখানে আমাদের ইউনিটি মেনটেন করে থাকতে হবে। চুলোচুলি করে আর খাওয়া খাই করে কেসের পর কেস দিয়ে এর নামে কেস ওর নামে কেস করে আমাদের সমালোচনার জগৎটাকে শেষ করে দিলে হবে না, কারণ এখান থেকে আমরা আর্নিং করতে এসছি। বুঝতে পেরেছিস?
জানোয়ার, মানে একটা ছাগল কোথাকারে ছাগলি, হ্যাঁ নোংরামি করে যাচ্ছে, তারপরে বদামি করে যাচ্ছে, তারপরে এসে আমি তো কিছু বলিনি, আমি এটা বলতে চেয়েছিলাম, ওরা ওটা বুঝেছে, ওদের মনে নোংরা তাই ওরা নোংরা ভেবেছে, আমি কিন্তু নোংরা বলিনি। চল ফট বজ্জাত। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।